তমলুকে খাদি মেলায় খাদি শিল্পকে তুলে আনা হয়েছে রাজ্য ময়দানে গ্রামীণ মানুষের অর্থনৈতিক উপার্জনের জন্য এককালে গান্ধীজির চরকা কেটেছিলেন খাদির প্রচলন করেছিলেন আজও রাজ্য সরকার বাঁচিয়ে রেখেছে তমলুকে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলার উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম কুমার বারিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে খাদি মেলার মঙ্গলবার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী তমলুক রাজবাড়ী ময়দানে মঙ্গলবার শুভ উদ্বোধন হয় চলবে আগামী পয়লা মার্চ পর্যন্ত এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহসভাধিপতি সুহাসিনী কর তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দিব্যিন্দু নারায়ণ রায় রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের আধিকারিক নিমাই চাঁদ হালদার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম মানুষ পণ্ডা অপর্ণা ভট্টাচার্য প্রদীপ দে প্রমুখ তমলুকে খাদি মেলার বহু স্টল তৈরি হলেও এখনও পূরণ হয়নি মেলায় রয়েছে ঢেঁকিতে ছাটা চালগুড়ি নানা স্বাদের পিঠে পুলি হাতের তৈরি বেতের জিনিসপত্র খাদির বিভিন্ন রকমের জিনিসপত্র পূর্ব মেদিনীপুর থেকে মাখন মন্ডলের রিপোর্ট আট টাইমস নিউজ বাংলা তমলুকে খাদি মেলায় খাদি শিল্পকে তুলে আনা হয়েছে রাজ্য ময়দানে গ্রামীণ মানুষের অর্থনৈতিক উপার্জনের জন্য এককালে গান্ধীজির চরকা কেটেছিলেন খাদির প্রচলন করেছিলেন আজও রাজ্য সরকার বাঁচিয়ে রেখেছে তমলুকে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলার উদ্বোধনে এসে এমনই মন্তব্য করলেন জেলা পরিষদের খাদি মেলা কী বাংলার মামারী মানুষের সরকারের অত্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় খাদি এবং গ্রামোন্নয়ন দপ্তর বাংলার প্রত্যেকটি জেলাতে একটি করে মেলা অর্থাৎ মেলাতে বিভিন্ন ধরনের খাদির স্টলকে নিয়ে এসে এলাকার মানুষের উদ্দেশ্যে পুরনো স্মৃতিকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছেন গান্ধীজি চরকায় সুতো কেটে গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের জন্য তিনি এই খাদির প্রচলন করেছিলেন তাতে গ্রামীণ অর্থনীতির বিকাশ হয়েছে গ্রাম স্বরাজ হয়েছে সেই গ্রাম স্বরাজ এবং গ্রামীণ অর্থনীতির বিকাশের ধারাবাহিকতাকে ধরে রাখতে পুরনো স্মৃতিকে হারিয়ে না যেতে মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করে চলেছেন আমি তমলুকসহ মেদিনীপুরবাসীর উদ্দেশ্য আবেদন রাখবো সকলেই আসুন এই খাদি এবং গ্রামোন্নয়ন দপ্তরের ব্যবস্থাপনায় যে খাদি মেলা খাদি বস্ত্র কেনাকাটা করুন অত্যন্ত দৃষ্টিনন্দন এবং অত্যন্ত সুন্দর জামা কাপড় এখানে বিক্রি হচ্ছে সর্বস্তরের মানুষ আসবেন সংগ্রহ করবেন কুটির শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে এবং খাদি শিল্পীদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে গ্রামীণ অর্থনীতির বিকাশ করতে হবে উদ্বোধন হলো সেখানে দেখা যাচ্ছে মানুষের মানুষের আকর্ষণ আকর্ষণ খুবই কম যে সিটগুলো খালি না মানুষের আকর্ষণ মেলাটা বসলে আপনি আর একদিন দুদিন পরে যখন মেলাতে পূর্ণাঙ্গ স্টল এসে যাবে তখন দেখবেন যে এই মেলা জমজমাট হয়ে গেছে এলাকার সর্বস্তরের মানুষরা ভিড় জমিয়েছেন প্রত্যেক স্টলে কেনাকাটা হচ্ছে বিগত বছরগুলো তো আমরা দেখেছি উদ্বোধনের দিন ততটা পরিমাণ সাড়া পড়ে না লোক থাকে না কিন্তু অন্যান্য দিনগুলোতে প্রচুর পরিমাণে লোক থাকে এবং কেনাকাটা হয় এইচএস পরীক্ষা চলছে তার মাঝে মেলায় তার জন্য কি লোকজনের না এইচএস পরীক্ষা চলছে ইংরেজি পরীক্ষা বাংলা পরীক্ষা শেষ হয়ে গেছে আগামীকাল বুধবার থেকে সম্ভবত ভোকেশনাল পরীক্ষা রয়েছে একটার পর একটা দিন বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা রয়েছে তবে তাতে মানুষের একটু উৎসাহ নিশ্চিত কম থাকবে এইচএস পরীক্ষার জন্যে প্রত্যেকের বাড়ির বাবা মারা যাদের ঘরে পরীক্ষার্থী আছেন তারা ব্যস্ত আছেন ছেলে মেয়েদের পেছনে নিশ্চিতভাবে পরীক্ষা শেষ হয়ে গেলে এখানে মানুষের জন্য মেলার মধ্যে মাইক বাজিয়ে এটা নিশ্চিতভাবে পরীক্ষার পরে করা যেত না হয়তো তার কারণ সরকার যখন সিদ্ধান্ত নিয়েছে নিশ্চিতভাবে অনেক দিক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন ঘোষণা হবে তখন মেলা করা যাবে না আর এই মাইক তো বাইরে বাঁধা নেই এই কম্পাউন্ডের মধ্যে আছে নিশ্চিতভাবে ততটা পরীক্ষার্থীর মধ্যে ক্ষতি করবে না কন্ট্রোলের মধ্যে হ্যাঁ কন্ট্রোলের মধ্যে শব্দ মানে দূষণ নিশ্চিতভাবে হবে না